সন্তান দেখাতে যতই বড় হয়ে যাক না কেন, মা বাবার কাছে কিন্তু সব সময় ছোট ছোটই থাকে, ঠিক না? ওই যে আমার ডুগ্গু সোনাকেই দেখো না, ও কিন্তু তেরো বছরে পা দিয়ে দিয়েছে, বেশি দিন নেই চৌদ্দ বছরে পা দেবে। কিন্তু দেখো ডুগ্গু সোনাকে এখনও কিন্তু আমার ভাত খাইয়ে দিতে হয়। আমি না খাইয়ে দিলে বলে তার পেট ভরে না, আবারও ক্ষুধু লেগে যায়। যখন সে এই কথাটা বলে না, তখন জানো তো সেই আমাদের কথাগুলো মনে পড়ে যায়। আমরাও কিন্তু দু বোন বা দাদা ভাই আমরা মাকে এই কথাটা বলতাম যে মা তুমি ভাত খাইয়ে দাও, নিজের হাতে খেতে ভালো লাগে না, পেটটা ভরে না। কেমনে কেমনে যে সময়গুলো পেরিয়ে গেল, এখন আমার ছেলেও আমাকে সেম এই কথাটাই বলে জানো তো। তখন ওই দিনের কথাগুলো ভীষণ মনে পড়ে যায়। আমার মা যেরকম করেছিল আমিও ঠিক তেমনই করছি। করতে তো হবেই, যেহেতু মা। এখন বুঝতে পারি মায়ের ভিতরে কতটুকু মমতা থাকে, ঠিক না? তো যাই হোক, দিনটা ছিল সোমবার। ওই যে ডুগ্গু সোনার আজকে কিন্তু লাস্ট এক্সাম। তো আজকের এক্সামটা গেলে ডুগ্গু সোনাও কিছুটা রেহাই পাবে, আমিও কিছুটা রেহাই পাবো। কেন বলো তো? ওই যে এগারোটার সময় ছুটি হয়, এই টাইমে স্কুলে যাওয়া আসা করতে না ভীষণ অসুবিধা হয় গো, ঘরের কাজ পড়ে থাকে। তো ওই তো তোমাদের দাদাভাই নিয়ে চলে যাচ্ছে, তো তারাও বেরিয়ে পড়ছে। আর এখন আমিও গিয়ে আমার ঘরের কাজ কর্মগুলো আর কি সেরে নেব, কারণ আবার তো টাইম মতো স্কুলেও যেতে হবে, একটা চিন্তা থেকে যায়, ঠিক না? তো চলো এখন কিছু খাওয়া দাওয়া করে আমি আমার সকালের কাজগুলোতে লেগে পড়ি, একটুও বসার টাইম নেই। চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো, সকালে বাসি কাজকর্ম সেরে কিন্তু আমি ডুগ্গু সোনাকে গিয়ে স্কুল থেকে নিয়ে আসলাম। আর ওই যে দেখো ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বেজে গেছে। আমার কিন্তু দুপুরের কোনো কাজ হয়নি, ঠাকুর দেওয়াও হয়নি। এদিকে জানো তো পেটের অবস্থাটাও ভালো না। ভালো না বলতে গেলে কি মানে না, পট করে জানো তো এখন পেটে গ্যাস হয়ে যায়, লেট্রিনটা ক্লিয়ার হয় না। ডুগ্গু সোনারও আমারও বেশ কয়টা দিন ধরে এমন একটা প্রবলেম চলছে। তো আজকে ভাবলাম কি যে না, পেঁপে খাবো, খেয়ে দেখি তো কিছুটা যদি আরাম পাওয়া যায় আর কি। খেলে বলে এমনও পেটের গন্ডগোলগুলো একটু কম থাকে আর কি। তো তার জন্য স্কুল থেকে এসেই ওই যে পেঁপেটা নিয়ে বসে গেলাম।
ডুগ্গু সোনা আর আমি খেয়ে নেব। আর পেঁপেটাও জানো তো আমাদের পাশের বাড়িরই ছিল, গাছ পাকা, আর খেতেও কিন্তু ভীষণ মিষ্টি, মানে এতটাই মিষ্টি আমি আগেও খেয়েছি। তো আমার কপাল ভালো ছিল, স্কুল থেকে আসার সময় দিদি বলল যা যদি পেঁপে খাও নিয়ে যেও। আর এদিকে এমনিতেও ছিল পেটের গন্ডগোল, তো আমি ভাবলাম তো অবশ্যই খাবো। তো ওই আর কি স্কুল থেকে আসার সময় ঢুকে নিয়ে আসলাম, এসেই আর দেরি করলাম না। তো দেখো তোমাদের দাদা ভাই রাত্রেবেলা অনেক কিছু সবজি নিয়ে আসলো। একদম হাটটা জানো তো অনেক বড়, যতই বারণ করি না কেন যে অল্প করে সবজি এনো, কিন্তু না, দেখবে আনার সময় অনেকগুলো করে সবজি নিয়ে আসবে। বিশেষ করে না ঠান্ডা দিনে এই কাজটা করে, কেন বলো তো? বলবে কি এখন বাজারে গেলে কত নানান রকমের সবজি দেখা যায়, দেখলে না লোভ লাগে। ঘরে হলাম দু তিনজন মানুষ, এত এত সবজি আনলে কিন্তু দেখবে থাকতে থাকতে শুটা হয়ে যায়, ঠিক না? তো যাই হোক, ছোট দিনের বেলা রান্নাঘরের যদি কিছু কাজ এগিয়ে রাখতে পারি না, তাহলে দেখবে রান্না বাড়া করতে গেলে অনেকটাই সময় বেঁচে যায়, তাই না? ওই যে দেখো ধনে পাতা, শাক খাওয়া যাবে, এতগুলো ধনে পাতা নিয়ে আসলো। তো ধনে পাতাগুলোকে কিন্তু আমি সুন্দর করে বেছে একটা প্লাস্টিকে বেঁধে রেখে দেবো ফ্রিজের ভিতরে। ঠিক এমনই কাঁচা লঙ্কাগুলোও আমি বটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে রান্নার সময় আমার কোনো অসুবিধা না হয়, চট করে নিয়ে ধুয়েই দিয়ে দিতে পারি। আর না হলে বটু থাকলে দেখবে অসুবিধা হয় কিন্তু না, বটু ছাড়াও তারপরে গিয়ে ধো রান্না করো। তো এরকম টুকিটাকি কাজ আমি ঠান্ডা দিনে আর কি নিজের সুবিধার জন্য ছিয়ে করে রাখি আগের থেকে। এই যে মটরশুঁটি দেখো, বেশ কতগুলো মটরশুঁটি নিয়ে আসলো, প্রায় মনে হয় এখানে এক কেজির মতো হবে, হয়তো একটু বেশিও হতে পারে। প্রথমে ভেবেছিলাম অল্প কয়টাই বেছে রান্না করব। তারপরে ভাবলাম যে না, ধরেছি যখন, আর যেহেতু ডুগ্গুসোনারও এক্সাম নেই, একেবারে শেষ করেই সুবিধা করেই তারপরে রাখবো। তো সব মটরশুঁটিগুলো নিয়েই বসে পড়লাম যে একেবারে বেছে তারপরে রেখে দেব। তারপরে যখন আরেকবার রান্না করতে যাব তখন খালি শর্টকাট নেব প্লাস্টিক থেকে আর রান্না করে নেব। তো আমার মতো এরকম কারা কারা আছো যারা রান্নাঘরে এরকম ছোট ছোট টিপসগুলো মানে অ্যাডভান্স করে রাখো যাতে রান্না বাড়া করতে গেলে অসুবিধা না হয়? আমি কিন্তু ঠিক এমনই করি। তো যাই হোক, আবার ধরো ফুলকপির ডাঁটাগুলো থাকে, সেগুলো যদি রান্না করার ইচ্ছে থাকে তো আমি একদিন বসে আর কি সব কয়টা ডাঁটা জমিয়ে রাখি, তারপরে আবার সেগুলাকে কেটে টেটে সুন্দর করে রেখে দিই, যাতে পরে রান্না করতে গেলে চট করে বের করে রেখে দিতে পারি। এই যে ঠান্ডা দিনেই তো দেখবে নানান রকমের সবজি আসে, কি কি আসে, ঠিক না? ছোট দিনের বেলা রান্নাঘরের এই ছোট ছোট কাজগুলোকে একটু করে রাখলে পরে রান্না করতে কিন্তু অনেকটাই সুবিধা হয়, ঠিক না? তো যাই হোক, আমি কিন্তু এখন দুপুরের রান্না বাড়ার জন্য কাটাকাটি করে নিচ্ছি। তো এখন কেটে নিচ্ছি বাঁধাকপি, বাঁধাকপি আর মটরশুঁটি দিয়ে রান্না করব।
ওই তো ঠান্ডা দিনের একটা সবজি কিন্তু মটরশুঁটিটা কিন্তু ঠান্ডা দিনেই পাওয়া যায়, ঠিক না? আগের ভিডিওতে তো দেখেছিলে আমি মটরশুঁটির বাকলা দিয়ে কিন্তু বাটা করেছিলাম। আর কারা কারা খেয়েছো কি না আমাকে কিন্তু একটু কমেন্ট করেও কেউ জানালে না। আচ্ছা দেখা যাক, এখন হয়তো কমেন্ট করছো না, পরে একটা সময় এমন আসবে হয়তো তোমরা কমেন্ট করতে বাধ্য হবে। আমি সেই দিনটার আশায় আছি কিন্তু। তো যাই হোক, দেখো আমার কিন্তু কাটা টাটা কমপ্লিট হয়ে গেছে। ওই যে বাঁধাকপি কেটে নিলাম আর সিম আলু দিয়ে একটা তরকারি করব। তো দেখো রান্না করতে গিয়ে পরে আবারও লাই শাক রান্না করে নিলাম, একটু ভয়েল করে নিলাম আর কি। তো আমার কিন্তু রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। রান্না বাড়াটা আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। আর এই যে এখানে আছে ওই যে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে একটা শাক করেছি, আর এদিকে ডুগ্গু সোনা আর আমার জন্য আর কি গুঁড়া মাছ রান্না করেছি শুধু আলু দিয়ে। আজকে টেমুটু ছিল না গো ঘরে, না হলে টেমুটুও দিতাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ওই যে সিম আলু দিয়ে রসা করেছি, রসা বলবো না, এটা একটু মাখা মাখা তরকারি আর কি। তো এখন স্নান করে আগে ঠাকুরটা দিয়ে আসি। তো আমার মিষ্টি বন্ধুরা, আমি তারপরে আর কোনো ভিডিও করিনি গো, করতে পারিনি। কেন জানো তো, আমার না দুপুরবেলা রান্না টান্না করে স্নান করে ঠাকুর দিয়ে আসার পরে না ওই যে শরীরটা যে আজকে দুদিন ধরেই জানি কেমন লাগছিল আর কি। তারপরে দেখলাম জ্বর এসে পড়েছে, এদিকে শরীরটা এত খারাপ লাগছিল, ভাতও খাইনি গো দুপুরবেলা, খাওয়া দাওয়া না করে ওই যে কম্বল গাত দিয়ে শুয়ে রয়েছি। তো এখন একটু উঠলাম, আর ভালো লাগছে না, মাথাটা না পুরো ভার হয়ে গেছে। এখন উঠে না প্রথমে ট্যাবলেট খেয়ে নিলাম। আগে খেয়াল ছিল না, আগে যদি খেয়াল থাকতো যে ঘরে ট্যাবলেট আছে, কারণ কয়দিন আগেই তোমাদের দাদা ভাইয়েরও এমন হয়েছিল, তো ট্যাবলেট এনেছিল, ট্যাবলেটটা ছিল। তো এখন আমি আর কি ওই উঠে ট্যাবলেটটা খেয়ে নিলাম। আর এদিকে কিন্তু কাজও পড়ে আছে, সন্ধ্যার কাজগুলো, ওই যে কাপড় গুছানো, এদিকে রান্নাঘরের বাসনপত্র গুছাতে হবে। আবার এদিকে কিন্তু ডুগ্গু সোনাও নেই, সে চলে গেছে টিউশনিতে চারটার সময়, তো ওকেও গিয়ে আবার আনতে হবে। ওর মিসেই ফোন করবে, তারপরেই যাব আর কি। তো এখন একটু উঠলাম, উঠে গরম জল করে আর কি ওষুধটা খেয়ে নিলাম। তো যাই হোক, ওষুধটা খেয়ে ওই যে কাপড় টাপড় গুছিয়ে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো একটু শুয়েছিলাম। তারপরে দেখলাম শরীরটা একটু হালকা লাগছে আর গরমও লেগে গিয়েছিল, তাই কি করলাম একটা সোয়েটার খুলে নিলাম। আর আগে তো আমার এতটাই ঠান্ডা লাগছিল, মানে দুটা সোয়েটারও আমার কাজ হচ্ছিল না আর কি। তো ওই যে এখন আসলাম রান্নাঘরের দিকে, ওই যে কাজগুলো তো সব কিন্তু পড়ে রয়েছে আমার, কেউ তো আর করার মতো নেই, আমাকেই তো করতে হবে। তো ভাবলাম যে না, এখন যখন শরীরটা একটু ভালো লাগছে তো এখন করে নিই। তো এদিকে ডুগ্গু সোনাও ঘরে নেই, ঘরটাও কিন্তু খালি খালি, আমার ভালো লাগছে না একদমই। তো এখন কিন্তু অনেক রাত্র হয়ে গেছে। ওই যে ডুগ্গু সোনার মিসে ফোন করলো, এসে ডুগ্গু সোনাকে নিয়ে যাচ্ছি। আর এদিকে কিন্তু ডুগ্গু সোনা বলছে, মা আমার শরীরটা ভালো লাগছে না। তো ডুগ্গু সোনারও দেখছি শরীরটা একটু গরম গরম আছে, দেখা যাক, না হলে হয়তো তোমাদের দাদাভাইকে বলবো আসার সময় যাতে ডুগ্গু সোনার জন্য ওষুধ নিয়ে আসে, কারণ তার মুখটাও দেখছি একটু অন্যরকম হয়ে গেছে, ফুলে ফুলে গেছে, হয়তো ভিতরে ভিতরে জ্বর আছে আর কি। কারণ এখন ওয়েদারটা না একেবারে আনকমন, দিনের বেলা হলে প্রচুর গরম, রাত্রেবেলা অতিরিক্ত ঠান্ডা, ঠিক না? তো দেখো বন্ধুরা কটা বাজে, আটটা। তো সকাল আটটার থেকে রাত্র আটটা পর্যন্ত যা যা করলাম সমস্ত কিছুই কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে।